আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ বন্ধুরা, কুয়েতে সেপ্টেম্বর মাসের এই শেষের দিকে এসে যেইভাবে প্রতিদিন একদম লাফিয়ে লাফিয়ে স্বর্ণের দামটা বাড়তেছে, অপরদিকে আবার দিনারের রেটটাও কিন্তু প্রতিদিনই 1 থেকে 1.5 টাকা 2 টাকার মতো করে বেড়ে যাচ্ছে। জি হ্যাঁ বন্ধুরা, অবিশ্বাস্য হলেও সত্যি, গতকালকে থেকে আজকেও কিন্তু কুয়েতে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 1 থেকে 1.5 টাকার মতো করে বেড়ে গেছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে আর দু একদিন পরে দেখা যাবে এক দিনার পরিবর্তে 400 টাকার উপরে কিন্তু চলে যাবে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো সেপ্টেম্বর মাসের 28 তারিখ 2024 সাল, রোজ শনিবার। বন্ধুরা ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্যরা জেনে উপকৃত হতে পারে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা অলরেডি করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 397 টাকা 70 পয়সার ভিতরে পাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যেখানে গতকালকেও 396 টাকার মতো ছিল, আজকে আবার এক লাভে 397 টাকা 70 পয়সার ভিতরে উঠে এসেছে, দু এক পয়সা কম, বরাবর 398 টাকার কাছাকাছি। তবে বন্ধুরা কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 397 টাকা 63 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 63 পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা 63 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা 70 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 397 টাকা 1 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 393 টাকা 52 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 392 টাকা 61 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 394 টাকা 63 পয়সা, ওমান এক্সচেঞ্জে 391 টাকা 09 পয়সা, ইউই এক্সচেঞ্জে 395 টাকা 20 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 54 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 393 টাকা, আমান এক্সচেঞ্জে 393 টাকা 55 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়ে গেছে। 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 26 দিনার 6 পয়সা, এটা ছিল 24 ক্যারেটের। আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 910 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 825 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 564 পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।